হ্যালো ভিউয়ার্স, আমি শুক্লা রে হাউস কিচেনের তরফ থেকে আবার আপনাদের কাছে এলাম একটা নিরামিষ রান্নার রেসিপি দেখাতে। আপনারা তো সকলেই চিকেন চাপ খেয়েছেন, আজকে আমি নিরামিষ যারা নিরামিষ আসি তাদের জন্য দেখাবো সয়া চাপ। এর জন্য আমার লাগবে, এই দেখুন, এটা হচ্ছে সয়াবিন ডাল। হ্যাঁ, এই ডালটাকে আমি সকালবেলায় ভিজিয়ে একটুখানি রগড়ে ওপরের একটা পাতলা খোসা থাকে সেটাকে আমি ফেলে দিয়েছি। আর এছাড়া লাগবে সয়াবিন লাগবে, আর এছাড়া যে বেসিক মশলাগুলো লাগবে, ধনের গুঁড়ো, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, আদা বাটা লাগবে, আর এছাড়া লাগবে টমেটো, কাঁচা লঙ্কা, ধনে পাতা। এই আমি ঘরোয়া উপকরণ দিয়ে আমি এটাকে করে দেখাবো। এইটাকে আগে আমি পেস্ট করে আপনাদের কাছে নিয়ে আসছি। দেখুন, আমার সোয়াবিনটাকে আমি মিক্স করে বেটে নিয়েছি, আর এই সোয়াবিনের ডালটাকেও আমি বেটে নিয়েছি। এবারে এই দুটোকে একসঙ্গে মিশিয়ে এর মধ্যে একটু ময়দা দিয়ে মশলা টশলা দিয়ে আটার মতন মেখে রাখবো। দেখুন, এর মধ্যে আমি সব মশলা দিয়ে দিয়েছি। আর এটাকে আপনারা যখন বাটবেন একেবারে জল ছাড়া বাটবেন, না হলে আটাটা ময়দার পরিমাণটা বেশি হলে খেতে ভালো লাগবে না। এবারে আমি এর মধ্যে ময়দা দিয়ে দিলাম, দিয়ে যে আটার ডো হয় ঠিক সেইভাবে আমি মেখে রাখবো। এটা দেখুন, এটাকে আমার মাখা হয়ে গেছে। এটাকে আমি পাঁচ মিনিট কি দশ মিনিটের মতন একটু চাপা দিয়ে রাখবো। দেখুন, এই মাখাটা হয়ে গেছে। এবারে আমি হাতে একটুখানি ঘি নিয়ে নিয়েছি, নিয়ে এটাতে আমি মাখিয়ে নিয়েছি, সামান্যই লাগবে। এবারে এটা মোটামুটি সেট হয়ে গেছে। এবারে এই কাঠির গায়ে একটুখানি লাগিয়ে নেবো, নিয়ে এবারে হাতে করে এই রকম আমি নেবো, নিয়ে এই চামচের ভেতর আমি এইভাবে আটকাবো। চামচটাকে শুধু আমি এই এই কাঠিটাকে শুধু ঘুরিয়ে যাব। আবার এই ঠিক যেইখান থেকে শেষ হয়েছে সেইখান থেকে আবার আমি দেবো। শুধু নিচের দিকটা একটু ফাঁকা রাখবো, আর একটুখানি হাতে চেপে একটু সমান করে দেবেন। আমি আর একটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এইভাবে নেবেন, নিয়ে কাঠিটাকে এইরকম রাখবেন, রেখে এইভাবে ঘোরাবেন কাঠিটাকে। যেখান থেকে শেষ হবে আবার সেখান থেকে নেবেন, নিয়ে এইভাবে ঘুরিয়ে যাবেন। এরকমভাবে আমি সবকটাই তৈরি করে নেব। আর এর মধ্যে আমি কড়াই একটু গরম জল বসাতে দিয়েছি, এই জলটা ফুটবে। একটু কড়াই জল গরম করতে দিয়েছি, এই জলটা ফুটবে, জলের মধ্যে এই স্টিকগুলো আমি ছেড়ে দেবো, দিলে একটুখানি শক্ত হয়ে যাবে। তারপরে এগুলো ঠান্ডা হলে আমি বের করব। কড়ার জলটা ফুটে গেছে, এবার আমি একটা করে এই জলের মধ্যে আমি দিয়ে দেবো। দেখুন এগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি এগুলোকে পিস পিস করে কেটে নেব। দেখুন এইভাবে আমি এগুলোকে কেটে নেব, সবকটাই আমি এরকমভাবে কেটে নেব। আমি কড়া বসিয়ে দিয়েছি আর এইগুলো পিস পিস করে কেটে নিয়েছি। এবারে এগুলোর আমি তরকারি করে নেব। দেখুন আমি কড়ায় তেল দিয়ে দিলাম, আর একটু সামান্য ঘি দিয়ে দিলাম তেলের মধ্যে। কড়ার মধ্যে প্রথমেই গোটা গরম মশলা ফোড়ন দিলাম। এরপরে আমি দিচ্ছি গোটা জিরে। এরপর এর মধ্যে আমি এই টমেটো কোচাগুলো দিয়ে দিলাম।
টমেটোটা দেওয়ার পর আমি হালকা আমি একটু নুন দিয়ে দিচ্ছি যাতে টমেটোটা তেলের সঙ্গে মিশে যায়। দেখুন টমেটোটা আমার মোটামুটি গলে গেছে। এবারে আমি এর মধ্যে অন্যান্য মশলাপাতিগুলো দিয়ে দেবো। অল্প একটু চিনি দিয়ে দিলাম, দেখুন একটু রং আসার জন্যে। এরপরে বাদ বাকি যে মশলাগুলো আছে আমি সব এক এক করে দিয়ে দেবো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আমি দিলাম তেলের ওপরে যাতে রংটা ভালো হয়। এরপর আমি একটু আদা আদা আর কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দেখুন এরপরে আমি হলুদটা দিয়ে দিলাম। হলুদ, জিরে আর যে মশলাটা আছে বাদ বাকি আমি এই সব মশলাগুলো একসঙ্গে দিয়ে দিলাম। দিয়ে এবার আমি একটুখানি কষবো। কষবার সময় যদি মনে হয় খুব শুকনো লাগছে আপনারা অল্প একটু জল দিতে পারেন। সামান্য জল দেবেন যাতে মশলাটা না পুড়ে যায়।
আমি দেখুন এখানে একটু আদা বাটার জলটা যেটা রেখেছিলাম সেইটা আমি একটু দিয়ে দিলাম। এবারে দেখুন আস্তে আস্তে মশলাটা থেকে তেল ছাড়তে শুরু করেছে। দেখুন ধার থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবারে আমি এর মধ্যে এইগুলো দিয়ে দেবো। দেখলেন সব আমি দিয়ে দিলাম। দিয়ে একটুখানি আমি এর মধ্যে দিয়ে কষিয়ে নেব। এটাকে আমি দু তিন মিনিট একটু মশলার সঙ্গে নেড়ে নেব। আমি এর মধ্যে জল ঢেলে দিলাম। আপনারা আপনাদের প্রয়োজন মতন জল রাখবেন। আর আমি ওপরে একটা দুটো দুটো কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। এটা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলাম আর একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম। দিয়ে এটাকে একটু স্ট্যান্ডিং টাইমে আমি রেখে তারপরে আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন আমার এটা নামানো হয়ে গেছে। এটা এইরকম দেখতে হয়েছে। এবারে আমি খেয়ে বলবো কীরকম হয়েছে। এটাকে দেখছি কীরকম হয়েছে খেয়ে। আমার তো ভালোই লাগছে নিরামিষ চাপ। আপনারা খেয়ে বলবেন কীরকম হয়েছে। যদি ভালো লাগে অনেক অনেক শেয়ার করবেন, একটা লাইক দেবেন, আর এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দেবেন, যাতে পরবর্তী রান্নার ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসতে পারি।